ইতিমধ্যে ছাত্রছাত্রীদের দুপক্ষ, অর্থাৎ একদিকে ধস্তাধস্তি শুরু হয়েছে, দেখতে পাচ্ছি ছবিতে। আমি বলবো আমার চিত্রগ্রাহককে দেখানোর জন্য, ঠিক বাঁদিকে ধস্তাধস্তি শুরু হয়েছে, পুলিশ আটকানোর চেষ্টা করছে এবং সেখানে রীতিমতো এক রণক্ষেত্র পরিস্থিতি, যেখান থেকে এসএফআইয়ের ছাত্ররা, ছাত্রনেতারা তারা এসে পৌঁছেছেন। তারা ঠিক আরজিকর হাসপাতালের বাইরে রয়েছেন এবং ঠিক ভেতরে টিএমসিপির যে সমস্ত ছাত্র সমর্থকরা তারা রয়েছেন। সব মিলেমিশে রণক্ষেত্র আকার ধারণ করেছে আরজিকর হাসপাতাল এবং পুলিশ, কলকাতা পুলিশের আধিকারিকরা রীতিমতো হিমশিম খাচ্ছেন পরিস্থিতি সামাল দিতে। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন Sangbad Pratidin ডিজিটাল, Sangbad Pratidin ডিজিটালে। ছাত্রী মৃত্যু, ডাক্তার, পড়ুয়া চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে এই উত্তাল পরিস্থিতি, স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। আপনারা দেখছেন সেই ছবি, আমরা যে ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছে আরজিকর হাসপাতালে এবং সেখানে দেখতে পাচ্ছি যে দুপক্ষ, অর্থাৎ একদিকে এসএফআই ডিওয়াইএফআই এর মিছিল রাস্তা অবরুদ্ধ করে রয়েছে, অন্যদিকে হাসপাতাল চত্বরে ছাত্রদের একটা মিছিল, ছাত্ররা যে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলেন, বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্ররা আসছেন এবং যে অবস্থান বিক্ষোভ চলছিল সেই অবস্থান বিক্ষোভ ছাত্র চিকিৎসক পড়ুয়ারা। আমি হাসপাতালের ভেতরের ছবিটা একবার দেখাবো যে ছাত্ররা স্লোগানিং দিচ্ছেন, তারা স্লোগানিং করছেন, তারা বলছেন রাজনীতি নয়, গো ব্যাক গো ব্যাক, পাল্টা পাল্টা ইমার্জেন্সি বিল্ডিং এর সামনে সেই ছবি, ঠিক পাল্টা পাল্টা দেখা যাচ্ছে যে হাসপাতালের বাইরে যে অবস্থা, সেই বাইরে কিন্তু রণক্ষেত্র আকার ধারণ করেছে ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে। রাজনীতি পাল্টা রাজনীতি সবকিছু মিলিয়ে এই মুহূর্তে আরজিকর হাসপাতালে স্নাতকোত্তর পড়ুয়ার যে রহস্য মৃত্যু ঘটেছে, যে নৃশংস খুন করার অভিযোগ উঠেছে, সেই ঘটনা কিন্তু অন্যদিকে মোড় নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই ধস্তাধস্তির ছবি। পুলিশ সর্বতোভাবে চেষ্টা করছে ছাত্রদের বুঝিয়ে সামলে এখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার, কিন্তু কোনোভাবেই কোনো পক্ষই শুনতে চাইছে না। সব মিলেমিশে এক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, খানিকটা ধস্তাধস্তি, বচসা, বাদানুবাদ। আজকে কিন্তু আরজিকর হাসপাতালের এই রণক্ষেত্র বেনজির পরিস্থিতি সৃষ্টি হয়েছে ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে। আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছি আপনাদের। তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের দিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং, যে অভিযুক্তকে আটক করা হয়েছে সঞ্জয় রায়, তাকে ইতিমধ্যে কোর্টের তরফ থেকে আদালতের নির্দেশে তাকে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। অর্থাৎ 14 দিন পুলিশি হেফাজতে থাকবেন তিনি এবং তারপর তাকে রীতিমতো পুলিশ জিজ্ঞাসাবাদ করে আরও কোনো তথ্য পাওয়া যায় কিনা, এই খুনের মোটিভ কি, কেন তিনি খুন করলেন, আদতে তিনি খুন করেছেন কিনা, অথবা তার সঙ্গে আরও কেউ এই ঘটনায় জড়িত কিনা, কাদের মদত, কি চলেছে, সব কিছু মিলে কিন্তু তদন্তভার ইতিমধ্যেই চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন এই ঘটনার সঠিক বিচারের জন্য যা যা করা প্রয়োজন তা কিন্তু তিনি করবেন এবং রাজ্য সরকার এই ঘটনায় জিরো টলারেন্স নীতি ইতিমধ্যেই নিয়েছে। তারপরেও এই পরিস্থিতি, এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে আরজিকর হাসপাতালে। আমি দেখাবো রাস্তার দিকে ছবিটা দেখাবো, পুলিশের সঙ্গে বাদানুবাদ চলছে পড়ুয়াদের। আমি রাস্তার দিকে দেখাবো, পুলিশ রয়েছে এবং পুলিশের সঙ্গে রীতিমতো এখনও এসএফআই ডিওয়াইএফআই তরফ থেকে যে মিছিল, সেই মিছিল রাস্তায় রয়েছে এবং রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে কিন্তু মারামারি রণক্ষেত্র আকার ধারণ করেছে পরিস্থিতি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি মারামারি হচ্ছে ছাত্রদের একাংশের এবং সেই ছবি সরাসরি দেখছেন আপনারা। ছাত্রীর মৃত্যুর ঘটনা, আরজিকর হাসপাতালে চিকিৎসক মৃত্যুর ঘটনা, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ এবং এই ঘটনার পর রীতিমতো উত্তাল পরিস্থিতি, উত্তাল অবস্থা ধারণ করেছে। দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে ধস্তাধস্তি তৈরি হয়েছে, ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়েছে এবং রীতিমতো পুলিশের সঙ্গে ছাত্রদের একাংশের ধস্তাধস্তি চলছে এবং সব মিলেমিশে পরিস্থিতি উত্তাল।
ছাত্রীরা এই পদক্ষেপে কিন্তু অত্যন্ত খুশি।
কন্টিনিউ।
বিভিন্ন রাজনৈতিক দলের প্রবেশের ফলে উত্তেজনা ছড়াচ্ছে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। অর্থাৎ যেভাবে
এই মুহূর্তে যে পরিস্থিতি আপনারা দেখছেন তা আরজিকরের যে স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের যে পড়ুয়াকে নৃশংসভাবে যৌন নির্যাতনের পর খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, সেই গুরুতর অভিযোগের পর এই মুহূর্তের যে পরিস্থিতি দেখছেন তা কিন্তু রণক্ষেত্র আকার ধারণ করিয়েছে আরজিকর হাসপাতাল চত্বর। আমরা দেখতে পাচ্ছি আরজিকর হাসপাতালের সামনের যে ছবি, সেখানে বামপন্থী ছাত্র যুব সংগঠন তাদের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন চলছিল পাল্টা ছাত্রদের একাংশ এবং টিএমসিপি সমর্থিত কিছু ছাত্ররা তারা পাল্টা গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন এবং সেই স্লোগানিং পাল্টা স্লোগানিংয়ের মধ্যেই উত্তপ্ত পরিস্থিতির আকার ধারণ করে এই এলাকা এবং সঙ্গে সঙ্গে দুপক্ষের মধ্যে বাদানুবাদ তৈরি হয়, ধস্তাধস্তি, মারামারি, পুলিশের তৎপরতা, সব মিলে ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়া এক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতির মধ্যে যতটা সম্ভব আমরা সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। অন্যদিকে একটি ছবি আপনাদের দেখাবো, সেটাও অত্যন্ত বেদনার একটি ছবি। ইমার্জেন্সি বিল্ডিংয়ের সামনে এই বিক্ষোভ চলছে এবং তারপর যারা সাধারণ রোগী তারা আসতে পারছেন না, রাস্তা প্রায় অবরুদ্ধ। ইমার্জেন্সি পরিষেবা চালু থাকলেও তারা কি করে হাসপাতালে প্রবেশ করবেন তা নিয়েও প্রশ্ন উঠছে এবং পরিষেবা ব্যাহত হচ্ছে বলে অনেকেই অভিযোগ করছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি, দুটো ছবি, দুপক্ষের মিছিল, গন্ডগোল, অবস্থান বিক্ষোভকে কেন্দ্র করে, ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে আরজিকর হাসপাতাল সম্পূর্ণ উত্তাল রণক্ষেত্র আকার ধারণ করেছে। আমরা সেই ছবি দেখাচ্ছি সরাসরি আপনাদের। আরজিকর হাসপাতালের বাইরের ঠিক কী ছবি, সেই ছবিটা এবার দেখাবো সরাসরি আপনাদের। এখানে দেখতে পাচ্ছি এসএফআই ডিওয়াইএফ এর মিছিলকে কেন্দ্র করে, স্লোগানিংকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে উত্তাল আকার ধারণ করে পরিস্থিতি। আমরা কথা বলার চেষ্টা করবো যারা রয়েছে ডান দিকে, আমার ডান দিকে রয়েছেন বহু এসএফআই ডিওয়াইএফ এর সমর্থক, তারা ঠিক কি বলছেন, কি দাবি, আমি কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে। তার আগে ঠিক দেখাতে বলবো শুভকে ছবিটা। আরজিকর হাসপাতাল একদিকে হাসপাতালের গেট, ঠিক তার বাইরে এতক্ষণ আমরা ভেতরে দেখছিলাম, ঠিক তার বাইরেও কিন্তু উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। হাসপাতাল কার্যত পরিষেবা কতটা শিকেই উঠেছে তা নিয়ে প্রশ্ন উঠলেও একটি ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে, নৃশংস খুনকে কেন্দ্র করে এই অবস্থা তৈরি হয়েছে। আমি ছবি দেখানোর চেষ্টা করব। ডিওয়াইএফআই, এসএফআই তাদের তরফ থেকে স্লোগানিং চলছে এবং রাস্তা কার্যত অবরুদ্ধ।
শুনবেন, মমতা কথা শুনবেন, কার কথা শুনবেন বলুন, কার কথা শুনবেন বলুন, কার কথা শুনবেন? কুর্তিটা খুলে ফেলুন, মমতা সাইডে পড়ুন, মমতা ভিক্ষা করুন, মমতা ভিক্ষা করুন।
যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ ধরছে আর অপরাধীদের আড়াল করছে, অপরাধীদের আড়াল করছে। ইউনিফর্ম ছাড়া কিছু লোক, তৃণমূল না পুলিশ বুঝতে পারছি না, আমাদের কমরেডদের উপর হামলা করছে।
দাদা, দেখলাম একটা খণ্ডযুদ্ধের আকার ধারণ করে ধস্তাধস্তি, মারামারি প্রায়।
আমরা এখানে অশান্তি করতে আসিনি, আমরা দাবি জানাতে এসেছিলাম। আর এই পুলিশ অশান্তি তৈরি করছে। আর কিছু ছাত্রর ভেগদারি কিছু মানুষ, যারা আসলে মানুষ কিনা জানি না, তারা অপরাধীদের পক্ষ নিয়ে এখানে এসছে।
তৃণমূলের ফ্ল্যাগ ধরা উচিত, ফ্ল্যাগ তৃণমূলের ফ্ল্যাগ ধরা উচিত। শুধু আটকাবে, মিথ্যে করে কেন চেপে দিচ্ছে। এটা সরকার, সব পাঁচানো সরকার, পাঁচানো সরকার, ড্রেস ফেক ড্রেস এগুলো।
আবার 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 ধস্তাধস্তি পুলিশের সঙ্গে, দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি। রীতিমতো পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা এসছেন। দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এবার সক্রিয় হচ্ছে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার জন্য, এবং দেখতে পাচ্ছি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা এসছেন। তারা এসে কার্যত যে অবরুদ্ধ পরিস্থিতি তা কিন্তু শান্ত করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের এসএফআই নেতা বিতানকে দেখতে পাচ্ছি, অর্থাৎ বামপন্থী ছাত্র সংগঠনের নেতারা তারাও এখানে এসে হাজির হয়েছেন। এই ছাত্রী মৃত্যুকে কেন্দ্র করে যে রাজনীতির অভিযোগ, বিচার চাওয়াকে কেন্দ্র করে যে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে তার সরাসরি ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। বারবার পুলিশ আধিকারিকরা চেষ্টা করছেন বিক্ষোভকে সামাল দেওয়ার, শান্ত করার, কিন্তু কোনোভাবেই সেই পরিস্থিতি আয়ত্তে আসার চেয়ে আরও ক্রমান্বয়ে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। সব মিলেমিশে এক উত্তপ্ত আকার, উত্তপ্ত পরিস্থিতি ধারণ করেছে। আবার সংবাদ মাধ্যমের উপরেও আক্রমণের একটা অভিযোগ উঠছে।
ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রবেন দাস, Sangbad Pratidin .in।